হরিবল। স্বরচিত কবিতা মানব ধর্ম কি? ধর্ম আসলে কাকে বলে বলতে পারো ভাই? কারণ ধর্ম মূলত কি বস্তু তাহা খুঁজিয়া না পাই। শুনেছি যাকে ধারণ করে মানুষ বাঁচে বাড়ে উন্নতি করে তাকে নাকি ধর্ম বলে। এই কথাটাই প্রকাশিত মানবেরই তরে। তবে এখন কিন্তু বিপরীত রূপ দেখি এই সমাজ সংসারে। যে যেমন খুশি ধর্ম করে, করে না মানবিক আচারে। দেখো, মানবিক আচার যদি নাই থাকে তবে কি মানব ধর্ম বলে? কারণ ধর্মের মধ্যে মানবিকতা না থাকলে তাকে কি মানব ধর্ম বলা চলে? মানব ধর্মের সবই মানবিক, এটাই হওয়া উচিত। কিন্তু বর্তমানে ধর্মকর্মে আসল অমানবিকতাই দেখি। আসলে এটাই ঠিক। মানুষের কিসে ভালো হবে, কি সেই বা হবে তাদের উন্নতি, এটাই ধর্মের উদ্দেশ্য হওয়া উচিত। এটাই তো তাতেই তো লাভ হবে প্রীতি। মানুষের ক্ষতি হয় এমন ধর্মকর্ম কখনোই নহে বিহিত। সার্বিকভাবে মানব কল্যাণ হয় এটা করাই মূলত উচিত। তাই কুসংস্কার, কুপ্রথা, কুমন্ত্রণা ধর্মকর্মের স্থান নাই। এজন্যেই এই সবগুলো কুপ্রথা, অমানবিকতা নিপাত করা চাই। কারণ কাজে কর্মে সৎ হতে হবে, কর্তব্যতে হতে হবে তৎপর। মানুষেতে নিষ্ঠা রেখে অন্যায় কার্যে রেখো দূরতর। কারণ জীবে প্রেম নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, এটাই হলো ধর্ম। যখনই আমরা ধর্ম করতে যাব মানতে হবে এইগুলো মূল মর্ম। কারণ ধর্ম কোনো গোজামিল দেওয়া কখনোই উচিত নয়। ধর্মে কর্মে স্বচ্ছতা থাকাই উচিত জ্ঞান বিজ্ঞানের কয়। তাই বলি ভাই, মানবতাবিহীন মানব ধর্ম কখনই না হয়। কারণ মানবতাই হলো মানব জীবনের আসল পরিচয়। জয় হরি বল।